নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি শীতকালীন সবজি আলু ফুলকপি দিয়ে পেঁয়াজকলি ভাজি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি কম সময়ে ভাজি করতে চান, তাহলে এই রেসিপিটি ফলো করুন, আশা করি ভালো লাগবে। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম কেটে রাখা সবজিগুলো। তো এখানে একটা কথা বলে রাখি, আমি পেঁয়াজ ইউজ করি নাই, যেহেতু পেঁয়াজ কলি, ওই জন্য। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দেবো কাঁচামরিচ। তবে ভাজির টেস্ট হবে একটু মিষ্টি ঝাল, কারণ পেঁয়াজ কলি একটু মিষ্টি, তার জন্য। এখন দিয়ে দেব আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো, দিব পরিমাণ মতো লবণ। শীতকালে এই পেঁয়াজকলির ভাজি মজাই আলাদা। যারা খেয়েছেন তারা অবশ্যই বলতে পারবেন, যারা খাননি তারা একবার ট্রাই করে দেখবেন। এই পদ্ধতিতে পেঁয়াজকলি ভাজি করলে যে খেতে চায় না সেও খেতে চাইবে। গরম রুটি বা গরম ভাতের সাথে খুবই মানায়, ভীষণ দারুণ লাগে খেতে। আপনারা খেলে অবশ্যই বুঝতে পারবেন। একটু দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম 2-3 মিনিট পর, আবার একটু নেড়ে চেড়ে দেবো। তো এই ভাজি করতে হবে একদম চুলার আঁচ লো মিডিয়ামে রেখে। তো দেখুন, আমি এখানে আলু, ফুলকপি এবং পেঁয়াজকলি একই সাইজের কেটে নিয়েছি, কারণ দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। একটু বড় ছোটো হলে ভালো লাগবে না দেখতে। দেখুন, একটু নেড়ে চেড়ে দিয়েছি, আবারও দিয়ে দিয়েছি একটু ঢেকে। চলে আসলাম 2-3 মিনিট পর, একটু নেড়ে চেড়ে আবার দিয়ে দেবো ঢেকে। তো কার কার শীতকালীন পেঁয়াজকলি ভাজি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আবারও চলে আসলাম 2-3 মিনিট পর, ফাইনালি ভাজি হয়ে গেল। এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো কালারটা হয়তো এখানে আপনারা বুঝতে পারছেন না, নামানোর পর বুঝতে পারবেন কালারটা কত লোভনীয় আসলো, কত দারুণ আসলো। নামিয়ে নিলাম। তো আর কিসের দেরি, এভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলে যাব এখন পরিবেশনায়। দেখুন কালারটা কত লোভনীয় আসলো। পেঁয়াজকলি ভাজি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে সেটাও বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখতে যেমন হয়েছে খেতে খুবই দারুণ হয়েছে, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। এই পেঁয়াজকলি ভাজি দিয়ে গরম রুটি বা গরম ভাতের সাথে খেতে খুবই দারুণ লাগবে। একবার ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন খেতে কতটা সুস্বাদু হয়। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করবেন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।